হ্যালো, বিশ্লেষণাত্মক সেবা অনলাইন GURU.Markets. কোম্পানি সম্পর্কে কিছু সারসংক্ষেপ তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজন হলে ভিডিও বন্ধ করা সম্ভব। আপনি প্রশ্নে কোম্পানির সমস্ত সূচকগুলি ঘনিষ্ঠভাবে দেখতে পারেন। এখন আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচক বিশ্লেষণ করব। Playtika Holding Corp, ticker P L T K. পর্যালোচনাটি এক আট আগস্ট দুই শূন্য দুই পাঁচ সালের বর্তমান তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets সংগঠন Playtika Holding Corp উপশ্রেণীর অন্তর্গত। দি ইন্টারনেট পাঁচ আটটি কোম্পানি মূল্যায়নে অংশ নিচ্ছে। আমরা এই ভিডিওর শেষে করা সিদ্ধান্তগুলি দেখতে পাব। প্রশ্নে কোম্পানির ফলাফল হল এক শূন্য পয়েন্টের মধ্যে ছয়। উপশ্রেণীর গড় স্কোর হল দুই নয় পয়েন্ট। যদি আপনি এটিকে বিস্তৃতভাবে দেখেন সমগ্র আমাদের বাজারের কাঠামোর মধ্যে, আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র স্টক মার্কেটের গড় রেটিং হল এক আট পয়েন্ট। কোম্পানির জন্য ছয় স্কোরের বিপরীতে Playtika Holding Corp. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Playtika Holding Corp এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখব যে গত এক দুই মাসে কোম্পানির শেয়ার Playtika Holding Corp বিযোগের গতিশীলতা দেখিয়েছে চার সাত দুই শতাংশ, তিন পাঁচ ছয় শতাংশ উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। একটি কর্পোরেশনের বাজার মূলধন Playtika Holding Corp মূল্য এক তিন ছয় বিলিয়ন, এক এক তিন চার এক বিলিয়ন বাজার মূলধন সহ উপশ্রেণীর মূল্য এক এক বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক শূন্য শূন্য আট বিলিয়ন ডলার এবং উপশ্রেণীর মূলধন এক শূন্য আট নয় বিলিয়ন ডলার। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং বইয়ের মূল্য তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত শেয়ার Playtika Holding Corp বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে শূন্য শূন্য এক দুই শতাংশ, বইয়ের মান শূন্য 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 সাত শতাংশ। উপশ্রেণীতে কোম্পানির বাজার শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন খারাপ বিযোগ এক পয়েন্ট।
অধ্যয়ন অধীন কোম্পানি কোনো ঋণ আছে। কোম্পানির ঋণ স্তর রেটিং খুব ভালো দুই পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে মুনাফা অনুপাত হল এক পাঁচ আট তিন শূন্য ছয় এর উপশ্রেণীর গড় সহ। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টকের মূল্য থেকে লাভের অনুপাতের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল আট ছয় মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ভবিষ্যতের আয় দুই দুই নয় মিলিয়ন হতে অনুমান করা হয়। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন ভালো এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত শূন্য পাঁচ। উপশ্রেণী সাত এ গড়। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল দুই ছয় সাত শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব চার তিন তিন শূন্য মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় সূচকের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। প্রান্তিকতা তিন দুই শতাংশ, উপশ্রেণীর গড় দুই দুই নয় শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিন মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। উপশ্রেণীতে কর্মীদের সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার শূন্য এক পাঁচ চার শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে এক এক আট তিন শতাংশ বেশি। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ তিন নয় শূন্য হাজার ডলার এবং উপশ্রেণীর জন্য পাঁচ শূন্য এক পাঁচ হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি মুনাফা দুই চার সাত হাজার ডলার। উপশ্রেণী গড় এক ছয় তিন সাত হাজার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয়ের অংশ সাত ছয় চার হাজার ডলার। উপশ্রেণীতে সাত এক ছয় হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। সংক্ষিপ্ত শেয়ারের সংখ্যা এক এক ছয় শতাংশ, সাবক্যাটাগরির গড় এক শতাংশের তুলনায়।
সূচক RSI এক চার কোম্পানির জন্য দুই ছয় শতাংশের একটি স্তর দেখায় Playtika Holding Corp. যখন উপশ্রেণীতে RSI স্তর এক চার ছয় এক শতাংশ। কোম্পানির বর্তমান শেয়ার মূল্য প্রায় তিন ছয় চার। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় ছয় চার এক। আসুন অর্ডার টেবিলে যাই, এটি আপনার জন্য উপলব্ধ, এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা এই সিজনে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির মূল্যায়ন উপর ভিত্তি করে Playtika Holding Corp. মূল্যায়নের রেফারেন্স System GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শেয়ার প্রতি তিন ছয় তিন মূল্য বৃদ্ধির উপর বাণিজ্য খুলুন। কোম্পানির একটি মোটামুটি ভাল রেটিং এবং মূল্য আন্দোলনের কারণে অর্ডারটি খোলা হয়েছে। কোম্পানির মূল্যায়ন মূল্যায়নের মানদণ্ড আকিমের সূচক ব্যবহার করে করা হয়। টেক প্রফিট চার তিন ছয় এ সেট করা হয়েছে। স্টপ লস দুই নয় এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। এই ক্ষেত্রে এক সাত সেপ্টেম্বর দুই শূন্য দুই পাঁচ এ এক্সচেঞ্জ ট্রেডিং শেষ হলে লেনদেন স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে, অথবা সেই তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার কিওএম বিক্রয়ের জন্য একটি ভারসাম্যপূর্ণ লেনদেন। ব্যালেন্স লেনদেনের ভিডিও হবে বা ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। যখন অর্ডারগুলির একটি বন্ধ থাকে, বেস বা ভারসাম্যপূর্ণ। অন্য অর্ডার প্রকৃত মূল্য বন্ধ করা হয়। এই ভিডিও দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ দর্শক GURU.Markets.